অবহিত করার ওখানে কিছু না, এটা ওনাদের প্রকল্প যদি ধরো ওনাদের রাস্তা থাকা, আমাদের ওনারা বলতেছে কি সমন্বয় সবাই জানিয়ে করছে, এতটুকু বললেন। আমরা খতিয়ে দেখি, আমার ইয়েতে এটা খতিয়ে দেখি, তারপরে কথা বলি। এক। দ্বিতীয়ত, এটা কি অন্য কেউ দাবি করতেছে নাকি? বরেন্দ্র বললেন, বরেন্দ্র তো এখানে চুক্তিপত্র দেখাইছে আপনাদের।
হ্যাঁ, আমাদের এটা।
চুক্তিপত্র 2004 সালে কিন্তু চুক্তিপত্রের ইয়া চালু হয়েছে, একবারে প্রথমেই চুক্তিপত্র করতে হয়। গাছ আমার যতটুকু জানা 91 সালে লাগানো, কিন্তু চুক্তিপত্র মনে হয় 2021-এ হয়েছে, তাহলে কিন্তু হবে না। আচ্ছা, জিনিসটা আমি দেখে নি, আমি তো টোটাল বিষয়টা এগুলো কাগজপত্রগুলো একটু যাচাই করে পরে কথা বলি। না না, পরিবেশ তো হুট করে কাটা ঠিক হয় না, এটা যেহেতু এটা নিয়ে কথা আছে, এটা দেখে শুনে তারপরে এটা খতিয়ে দেখে পরবর্তীতে জারি হোক, এটা করা উচিত ছিল, এই সময় কাটাটা উচিত হয় নাই এরকম। আমরা আইনগত ভাবে খতিয়ে দেখি, খতিয়ে দেখে তারপর তো ব্যবস্থা না, কিন্তু এটা তো জেলা পরিষদ দাবি করতেছে তাদের, আমরা জায়গাপত্র রেকর্ডপত্র দেখে তারপরে কথা বলতে হবে। গাছ কাটা ঠিক না, এই তাপদাহে গাছ কাটা ঠিক না, বুঝছেন না?
রোদে আপনার রোদ তো মানে রোদের কারণে তো যেতে পারছি না, আমরা হাঁটতে পারছি না, বসতে পারছি না, এরকম পরিস্থিতি। এই গাছ যদি কেটে লাগে তো হাঁটাই বিপদ হয়ে যাবে আপনার এই রোড দিয়ে। এই গাছটা না কাটাটাই ভালো, যেটা কেটেছে সেটা কেটে লেছে, যেটা না কেটেছে সেটা যেন না কাটে।
এই যে গাছগুলো কাটাতে আপনাদের কি ক্ষতি?
আসলে ক্ষতি হয়েছে তো এই গাছগুলো কাটাতে।
কি ক্ষতি?
ক্ষতি মানে যে ধরেন মানুষজন বসবে আপনার এই সব বৃষ্টি বৃষ্টি এখন তো গাছের লেগে তো কাটে না, আপনার এখানে গাছ কেটে ই করছে। বৃষ্টি তো একমাত্র গাছের লেগে হয়, মানুষের লেগে তো হয় না। কারণ যদি গাছ যদি কাটে নেয় তাহলে আপনার কী অবস্থা, তাহলে অবস্থা হবে? মানুষজন একটা বসবে, সে রোডে বসে দাঁড়াবে বসবে, তা তো কোনো বুদ্ধি নাই খো। যে পরিস্থিতি চলছে দেশে, লোক শুনেছি যে জেলা পরিষদের লোক কাটছে দিয়েছে।
ইন্টিকর নাম হচ্ছে ইন্টিকর। এটা আপনি মনে করেন যে আমাদের টেন্ডারের মাধ্যমে আমাদের মহাজন আমাদের এটা নিয়ে আসছে কাটতে, তাজা এবং কাঁচা।
গাছ সব রাস্তার দুই ধারেই গাছ আছে, এগুলো ভালো গাছ, ঠিক আছে, জিন্দা গাছ। কিন্তু এখন কাটছে এগুলো কি শুনলাম যেগুলো সরকারের গাছ বিক্রি হয়ে গেছে, এই জন্য কেটে নিচ্ছে। অসুবিধা এই যে তাপমাত্রা বেশি, এবার রোদের তাপমাত্রা বেশি, এখন আরও সমস্যা, রোদে থাকা যাচ্ছে না, রাস্তার ধারে বাড়ি আমাদের, তাপমাত্রার জন্য থাকতে পারছি না। বাতাস লাগতো, এখন বাতাস লাগে না, সে বাতাসটা ঘরে চেপে বসছে, এরকম একটা সমস্যা দেখা দিচ্ছে এখন। ক্ষতি তো হয়েছে নিজের, এখন সমস্যা কি, এই যে তাপমাত্রা বেশি লাগছে, আর গাছ থাকলে তো ওই তাপমাত্রাটা কম লাগতো, এটাই সমস্যা।
ঝড়ও একটুই হতো, মানে টিনের তাপটাও কম লাগতো। তো এখন এই গাছটাও কাটে নিয়েছে। এখন এই যে অসুবিধা হচ্ছে, টিনের তাপ লাগছে, রোদ বেশি লাগছে, কাঁচা গাছ কেটেছে, কই ভালো হলো?
এটা কি
এটা তো আমাদের ক্ষতি, আমাদের তো এখানেই হইলো। মেলা দিন আগে থেকেই আমি দেখেছি গাছ, দেখে এখন তো গাছ কাটে নিয়ে গেল। তো এখন ধরেন যে রোদের জন্য এখন তাপে থাকা যাচ্ছে না বাড়িতে, এইটাই। এখন ওরা গাছ কাটে নিল, কোন এখন বলছে যে সরকারি কাটতে কইছে, তো সরকারি কাটতে কইছে তখন তো আপনাকে কিছু বলতে হবে। ক্ষতি হয়েছে তো, গাছ কাটা ক্ষতি হয়েছে তো, ঝড়টা ধরো থেকে যেত, থামাই নিত ডালে। এখন তো সবই তো দেখছি যে একবার উল্টা পাল্টা করে দেবে ঝড়ে, আবার রোদ, এই যে টিনের তাপ, গাছা গাছ কেটে দিয়ে কাঠ তো কাঁচাই কেটে কেটে নিল, এই যে দেখতেছেন না কাঁচা, বাড়িতে থাকতে পারছি না।
ঝড় বৃষ্টি কত কি আমাদের সুবিধা আছে গাছটা না কাটলে। দেখতে তো পাচ্ছি যে গোটা এ রাস্তা ও রাস্তা সবাই কাটছে, সব জায়গাতেই কাটছে, ড্রেন করছে, রোড বাড়াইছে। আমাদের তো বেশি চিনতে যে আমাদের কত অসুবিধে, আমাদের তো কেউই নাই দুনিয়াতে। প্লাস আমাদের গাছটা থাকলে আমরা এখানে একটু বসে থেকে আরাম পাবো, এই তো। আর গাছটা কাটলে আমরা জ্বলতে হবে। হ্যাঁ, যে কাঁচা গাছ কাটে নিচ্ছে, এটুকুনি তো সমস্যা, তাছাড়া তো আমাদের আর কোনো সমস্যা নাই। গাছটা থাকলে কি আমরা একটু আরাম পাবো। আমরা চাচ্ছি যে গাছটা না কাটলে ভালো হবে আমাদের। আমাদের গাছটা না কাটলে আমাদের সুবিধা আছে, আমরা একটু আরাম পাবো, কি একটু আমরা ঠান্ডা পাবো। আর গাছটা কাটলে তো আমরা একটু জ্বলতে হবে।
বিশেষ করে যেগুলো আপনার প্রাকৃতিক কারণে নষ্ট হয়েছে গাছ, সেটা কাটছে, মারা গেছে, ঠিক আছে। যেগুলো গাছ ভালো আছে সেগুলো গাছ কাটা তো এটা কোনো মানে হয় না। এই যে বৃষ্টি হচ্ছে না, এটা একমাত্র কারণ এসবের কারণে পরিবেশের যে ক্ষতি করছে, যে গাছ কেটে। সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, কিন্তু তারা কোনো চিন্তা ভাবনা করে না, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করছে এখানে। কারণ যে গাছগুলো আপনার মারা গেছিলো, আমরা তো এই রাস্তাতে 24 ঘন্টা চলাফেরা করে বাসাও আমার এখানে। যে গাছগুলো মারা গেছিলো কেটেছে ঠিক আছে, কিন্তু যেগুলো আপনার ভালো ছিল সে গাছগুলো তো কাটা ঠিক হয়নি।
অধিকাংশ
যেগুলো ভালো গাছ সেগুলো তো কাটা ঠিক হয়নি। যেগুলো গাছ প্রাকৃতিক কারণে নষ্ট হয়েছে সেগুলো কাটতো, কিন্তু ভালো গাছগুলো কাটছে। আমরা যেখানে মাঝে মাঝে বসে থাকি সব জায়গাতে গরমের দিন, তাও বসা যাচ্ছে না এখন। আর এই যে বৃষ্টি হচ্ছে না, সব কিন্তু এ কারণেই, কোনো পরিকল্পনা ছাড়া কাজ।
নিয়মমাফিক কার্যক্রম গ্রহণ করা হয়েছে এবং যেহেতু জমির মালিক জেলা পরিষদ, গাছের মালিকও জেলা পরিষদ। এখন বিএমডিএ দাবি করছে এবং ওই এলাকার গাছ আপনারা তো নিজেই শুনলেন যে উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেবও দাবি করছেন। এখন বিএমডিএ দাবি করছে, তারাও চিঠি দিয়েছে, চেয়ারম্যান সাহেবও মনে হয় চিঠি দেবে। তো চিঠিগুলো দেখ, আমরা সকল চিঠি মিলে সবাই মিলে সম্মিলিতভাবে গাছের মালিকানা নির্ধারণ করে, আর টেন্ডার যেহেতু প্রক্রিয়া শেষ, টাকাটা তো জমা আছে, আমরা সবাই মিলে যার যার অংশ যদি কেউ হিস্সা পেয়ে থাকে এখান থেকে আমরা দিয়ে দেবো। হ্যাঁ, মালিকানা তো জেলা পরিষদ, জমির মালিক জেলা পরিষদ। অনেক সময় অনেকেই বিভিন্ন সময় গাছ লাগিয়ে থাকে, ব্যক্তি পর্যায়ে অনেকেই গাছ লাগিয়ে থাকে। এখন যদি কেউ গাছ লাগিয়ে থাকে প্রপার ডকুমেন্টস আমাদেরকে দেখ, আমরা পরবর্তী ব্যবস্থা নিয়ে নেব। না, কার্যক্রমটা শুরু হয়েছে 2022 সাল থেকে, প্রায় 2 বছরের মতো চলছে।
এতদিন ধরে ওনারা বললেন না যে গাছ আমাদের, আমাদের রোপণ করা। 2 বছরের মধ্যে থেকে যে কোনো সময় তো বলতে পারতেন যে তাদের গাছ, এবং তাদেরকে আমরা চিঠিও দিয়েছি, কোনো রেসপন্স আমরা পাইনি। ইতিমধ্যেই তারা আমাদের জায়গার গাছ বিক্রিও করেছে, তারপরে আম ফলও বিক্রি করেছে। আমরা চিঠি দিয়েছি, সেই চিঠিরও তারা কোনো রেসপন্স করেন নাই। তাহলে আমরা কীভাবে বুঝবো যে তাদের গাছ, তাদের রোপণ করা গাছ? না, চুক্তির কথা তো বলছি, চুক্তিতে স্পষ্ট বলা আছে। না না, জেলা পরিষদ চুক্তি অনুযায়ী তো কথা বলছে, কারণ চুক্তিতে স্পষ্ট বলা আছে জেলা পরিষদের গাছ এবং প্রাকৃতিকভাবে সৃষ্ট গাছ ওই চুক্তিপত্রের বাইরে থাকবে, এবং আমরা তো সেই চুক্তি অনুযায়ী কাজ করছি, চুক্তির বাইরে তো আমরা যাইনি। না, তাদের যে গাছ লাগানো আমাদের তো জানা ছিল না, এখন জানতেছি যে তারাও লাগাইয়েছে, তারা আবেদন করবে। কেউ যদি দাবি করে, আইনের ভাষ্যে কেউ যদি কোনো কিছু দাবি করে, প্রথমে তাকে সেটা প্রমাণ করতে হয়। আমরা তো ডিফেন্স করব, তাই না? তাকে তো আগে দাবি করতে হবে, তাকে প্রমাণ দাখিল করতে হবে কোনো কিছু চাইতে গেলে। তো আমি বলছি তারা কোনো ডকুমেন্টস থাকলে আমাদেরকে দেখ, আমরা আইন অনুযায়ী, বিধি অনুযায়ী এবং চুক্তিপত্র অনুযায়ী কাজ করব। আর ওই কমিটিতে আমাদের যেহেতু গাছ একটা কমিটি থাকে এবং প্রত্যেকেই, যেহেতু আমরা জানি যে প্রত্যেকেই বিএমডি গাছের সাথে যুক্ত, তারপরে বন বিভাগ গাছের সাথে যুক্ত, তারপরে উপজেলা পরিষদ, তারপরে ইউনিয়ন পরিষদ, তারপরে আমাদের একটা মহানন্দা সংস্থা, তারাও গাছ লাগায়। এ কারণে আমরা প্রত্যেকেই অবগত করা হয়েছে। আমি তো অস্বীকার করছি না যে তাদের গাছ নাই, তারা ডকুমেন্টস দেখ আমাকে, আমি তো এই কথা বারবার বলছি। থামেন, প্রসেসটা শুরু হয়েছে 2022 সাল থেকে। এই যে চিঠি আমরা দেখাচ্ছি, 2022 সাল থেকে তৈরি হয়েছে প্রসেস। এখন এই ফাইনাল স্টেজে এসে এই পরিবেশ এরিয়াটা তো বলতেছেন। ইতিমধ্যে চেয়ারম্যান মহোদয় উত্তর দিয়েছেন যে গাছগুলো মরা, কিছুদিন গেলে ওই দাম আমরা পেতাম না, ওটা অত দাম হতো না এগুলো। চেয়ারম্যান মহোদয় উত্তর দিয়েছেন এটা।
আসলে এই যে গাছ কাটা নিয়ে যে পরিস্থিতিটা জেলা পরিষদ এবং বিএমডিএর মধ্যে তৈরি হয়েছে, সেটা হলো যে ওই গাছগুলো, ওই রাস্তায় যে গাছগুলো আছে এগুলো বিএমডি কর্তৃক রোপিত। তবে দু একটা গাছ সংখ্যায় খুবই কম, যেগুলো অত্যন্ত পুরাতন, সেগুলো অনেক পুরাতন গাছ, এগুলো হয়তো বিএমডি কর্তৃক রোপিত না, তবে অধিকাংশ গাছই বিএমডি কর্তৃক রোপিত। কিন্তু জেলা পরিষদ যখন গাছগুলো নিলাম করে বা নিলামের ব্যবস্থা নিয়েছে, কিন্তু আমাদেরকে এই বিষয়ে কোনো তারা অবগত করে নাই। তারা একেবারে ফাইনাল স্টেজে গিয়ে আমাকে অবগত করেছে, এর আগে আমাকে অবগত করে নাই, যার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই গাছগুলো বিএমডি কর্তৃক রোপিত। এই এলাকায় মরুকরণ রোধে বিএমডি এসে 1986-87 সাল থেকে এই এলাকায় গাছ রোপণ করা শুরু করে। তো সেটা জেলা পরিষদের রাস্তা হতে পারে, সরকারি খাস জমি হতে পারে, সরকারি গোরস্থান হতে পারে, খালের পার হতে পারে, নদীর পার হতে পারে, পুকুরের পার হতে পারে, গাছ কিন্তু আমরা বনায়ন করে আসছি। তবে পরবর্তীতে এই গাছগুলো নিয়ে যদি কোনো অসুবিধা না হয়, এই জন্যে আমরা কি করেছি, বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে চুক্তি করেছি এবং জেলা পরিষদের সাথেও আমরা কি করেছি, 2021 সালে এই গাছগুলো বড় হলে বা কর্তন হলে এর হিস্সা কীভাবে নিরূপণ হবে এ নিয়ে জেলা পরিষদ এবং বিএমডির মধ্যে 2021 সালে চুক্তিপত্র সম্পাদিত হয়েছে। এবং চুক্তিপত্র সম্পাদনের সময় জেলা পরিষদের মালিকানাধীন প্রত্যেকটা রাস্তা ভূমি দপ্তর কর্তৃক পরিদর্শন করে গাছের সংখ্যা প্রজাতি ওয়ারি নিরূপণ করা হয়েছে। আমি নিজেই একদিন যাচ্ছিলাম ওদিক দিয়ে, দেখলাম যে গাছ কাটতেছে। গাছ কাটার পরপরই আমাদের সদর ইঞ্জিনিয়ার আছে, যিনি আমাদের উপজেলা চাঁপাইনবাবগঞ্জ সদর ইঞ্জিনিয়ার যিনি, ওনাকে ফোন দিলাম, এই দেখো তো তোমার অমুক রাস্তায় গাছ কাটা হচ্ছে। তো ওরা খবর নিয়ে আমাকে জানালো যে এলা জেলা পরিষদ কর্তন করতেছে। আমি সাথে সাথে এখানে এসে জেলা পরিষদকে গাছ কাটা বন্ধ করার জন্য আমি চিঠি দিয়েছি। আমি অলরেডি ইতিমধ্যেই আমি দুটা চিঠি তাদের দিয়েছি এবং তাদের সাথে ইতিমধ্যেই তিনবার তাদের সাথে বৈঠকও হয়েছে, আমার আলোচনা হয়েছে যে কেন কোন পরিস্থিতিতে গাছগুলো কেন কর্তন করা হচ্ছে, এ নিয়ে আলোচনা চলছে। আমাদের হায়ার ডিপার্টমেন্ট যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারাও এ বিষয়ে আমাকে বলেছে এবং জেলা পরিষদের চেয়ারম্যান সাহেবের সাথেও কথা বলেছেন যেন এভাবে গাছ নিধন করা না হয়। যে গাছগুলো কাটা হচ্ছে তার অধিকাংশই জীবিত, 5% হতে পারে মরা, কিন্তু অধিকাংশই জীবিত এবং গাছে নতুন পাতা চলে আসছে। গাছগুলো কাটার পরে ওই এলাকায় একটা ধুধু খাঁকা মরুভূমির মতো সৃষ্টি হয়েছে। আমি মনে করি জেলা পরিষদের সাথে যে আমাদের চুক্তি হয়েছে, এই চুক্তি অনুযায়ী ওখানে যদি গাছ কাটার প্রয়োজন হয় বা নিলামের প্রয়োজন হয়, তাহলে সেই ক্ষেত্রে বিএমডিএ জেলা পরিষদের সাথে আলোচনা করে সেটা বিএমডিএ দপ্তর করতে কি যথাযথ নিয়ম অনুসরণপূর্বক এটা নিলামের ব্যবস্থা বা নিলাম দরপত্র এখানে নিতে পারত, কিন্তু সেটা হয় নাই। এতে দেখা যাচ্ছে যে চুক্তিপত্রের যে শর্তাবলী, এই চুক্তিপত্রের শর্তাবলী এখানে আমার কাছে মনে হয়েছে লঙ্ঘন হয়েছে। অবশ্যই, কেন আপনি এখন দেখেন যে এখন আমাদের তীব্র তাপদাহ চলছে এবং হাইস্ট তাপমাত্রা আমাদের এলাকায় উন্নীত হয়েছে। তো এরকম পরিস্থিতিতে এই গাছগুলো কর্তন করা, জীবিত গাছগুলো কর্তন করা আমার কাছে মনে হয়েছে এটা ন্যায়সঙ্গত হয় নাই।
আজকে যে পরিস্থিতির কথা বলা হয়েছে, গাছের কথা, বরেন্দ্র এবং জেলা পরিষদের, এটা নিয়ম মাফিক যেটা মিটিং টিটিং করা হয়েছে। বিশেষ করে আমি আমনুরা যে গাছগুলা গেছে ঝিলিম ইউনিয়নে, বরেন্দ্র এবং জেলা পরিষদের হিস্যার ব্যাপারে যে আলাপ আলোচনা হয়েছে, নিয়ম মাফিক যেটা হওয়া দরকার সেটা আমাদের নির্বাহী কর্মকর্তা এবং বরেন্দ্র এক্সচেঞ্জ যেটা আছে ওনার এর ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। তবে যেটা করা হয়েছে নিয়ম মাফিক করা হয়েছে এবং হিস্যার ব্যাপারটা সরকারিভাবে যেটুকু করা উচিত সেটুকু ওনারা দুজন করবেন। যে গাছগুলো কাটা হয়েছে সেগুলো মরা গাছ, এতে সরকারের যে রাজস্ব কমতো, এই মরা গাছগুলো কাটা হয়েছে। আর 2 বছর পরে কাটলে যে টাকাটা আমরা পেতাম তার অর্ধেকও পেতাম না, কারণ এইগুলো আমি সরজমিনে দেখে এসেছি, মরা গাছগুলো কাটা হয়েছে। এবং আমাদের সরকারের যে প্রোগ্রাম গাছ লাগানো, আমরা সেই দিন মিটিং করেছি জেলা পরিষদ থেকে। শুনে আপনারা খুশি হবেন যে আমরা আগামীতে পুরা আমাদের যে জেলা পরিষদের জায়গা আছে, জমি জমা আছে, আমরা এবার স্কিমে নিয়ে ফেলেছি। আমাদের জেলা পরিষদ থেকে আমরা আমাদের জায়গায় আমরা বিভিন্ন ফলজ গাছ সহ আমরা গাছ লাগাবো। বিশেষ করে নিম গাছগুলো আমার সম্পর্কে বেশি চিন্তা ভাবনা আছে। নিম গাছ, তাল গাছ, খেজুর গাছ, আম গাছ, কড়াই, সেগুন, মেহগুনি, যেখানে যেটা দরকার আছে আমরা আগামীতে জেলা পরিষদ থেকে আমরা লাগাবো। এবং আজকে যে গাছগুলো কাটা হয়েছে, মরা গাছগুলো, এই মরা গাছগুলো যদি কাটা না হতো তো এটা একটা অপচয় হতো। আমরা জেলা পরিষদ যে রাজস্ব আয়টা বৃদ্ধি হয়েছে, 2 বছর পরে করলে হয়তো আমরা সেটা বৃদ্ধি হতো না, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেভাবে টেন্ডার করে আমরা গাছগুলোকে অকশন করা হয়েছে। এবং এই ব্যাপারে আমাদের নির্বাহী কর্মকর্তা জেলা প্রশাসকের কার্যালয়ে তাদের যে কমিটির লোকজন ছিল তাদের সাথে আলাপ আলোচনা করে করে সিদ্ধান্ত নেওয়ার পরেই এই টেন্ডার দেওয়া হয়েছে এবং টেন্ডারের মাধ্যমে গাছগুলো কর্তন করা হয়েছে। এতে জেলা পরিষদ মরা গাছগুলো বিক্রি করে অনেক লাভবান হয়েছে।